পার্শ্ব একাদশী ব্রত 2025 পারণের সঠিক সময়সূচি। বাংলাদেশ একাদশীর তারিখ 4 সেপ্টেম্বর। পরদিন সকালে পারণের সময়সূচি সকাল 5টা 48 মিনিট থেকে 9টা 45 মিনিট পর্যন্ত। পশ্চিমবঙ্গ একাদশীর তারিখ 4 সেপ্টেম্বর। পরদিন সকালে পারণের সময়সূচি সকাল 5টা 20 মিনিট থেকে 9টা 29 মিনিট পর্যন্ত। দিল্লি একাদশীর তারিখ 3 সেপ্টেম্বর। পরদিন সকালে পারণের সময়সূচি সকাল 10টা 19 মিনিট থেকে 10টা 24 মিনিট পর্যন্ত। বৃন্দাবন একাদশীর তারিখ 3 সেপ্টেম্বর। পরদিন সকালে পারণের সময়সূচি সকাল 10টা 19 মিনিট থেকে 10টা 24 মিনিট পর্যন্ত। মুম্বাই মহারাষ্ট্র পরদিন সকালে পারণের সময়সূচি সকাল 10টা 19 মিনিট থেকে 10টা 32 মিনিট পর্যন্ত। হরে কৃষ্ণ।